এক কেজি চারশো, পাঁচশো, ছয়শো, আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, একদম উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
একদম উনিশশো পঞ্চাশ টাকা। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক, আপনারা যারা ইলিশ নিতে চান তারা ঢাকায় কাওরান বাজারে চলে আসতে পারেন। এখানে হাজার হাজার ইলিশ ব্যবসায়ী ভাইরা ইলিশ বিক্রি করতেছে সারি সারি ভাবে বসে। এখানে আমাদের ভাইরাল ইলিশ ব্যবসায়ী আমাদের বাসার ভাই আছে, আমরা একটু ওনার সাথে কথা বলবো। সবাই বলতেছে ইলিশের দাম নাকি অনেকটাই কমছে, অনেকটাই কমছে। এই বিষয়ে আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন বাসার ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কলকাতায় তো ইলিশ এই বছর সরকার ফাটাবে না, সিদ্ধান্ত অলরেডি দিয়ে দিছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সেই হিসাবে মানুষ বলতেছে এবার নাকি পাঁচশো টাকা কেজি ইলিশ পাবে, এক কেজিটা সাতশো টাকায় পাবে। আসলে কি পাওয়া যাবে?
এটা এটা হবে না, মনে হয় না, এটা হবে না।
মনে হয় না।
পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা কেজিও হবে না, কেজির মাছটা হবে না, না হবে না।
আচ্ছা, কেজিটা এক হাজার হবে না,
এটা গ্যারান্টি দিতে পারি আমি আপনার সাথে, এটা ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি।
গ্যারান্টি দিতে পারেন? সাইজটা একটু বলেন।
ওটা পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম,
পাঁচশো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম আজকে কত বিক্রি করতেছেন?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও চাঁদপুরের মাছ।
এটাও চাঁদপুরের। এটা ওয়েটটা একটু বলেন।
এটা আছে ভাই এক কেজি আছে, নশো, সাড়ে নশো গ্রামও আছে।
এক কেজি আছে, সাড়ে নয়শো আছে, মানে পাক্কা এক কেজি নাই এটা,
দে ভাই, পাক্কা এক কেজিও আছে, দূর আছে, কেজিও আছে, নশো, সাড়ে নশো গ্রামও আছে, নশো গ্রাম একদম চোদ্দশো পনেরোশো টাকা কেজি একদম।
দুই একটা এক কেজি আছে। কত বিক্রি করেন?
এটা একদম পনেরোশো বাটা রেট আজকের জন্য।
একদম পনেরোশো বাটার রেট। এটা আজকের জন্য, দাম বাড়তে পারে কমতে পারে।
বাড়তেও পারে কাঁচামাল, বাড়তেও পারে কমতে পারে, কারো বাবার ক্ষমতা নেই কমানোর বাড়ানোর।
আচ্ছা, এটা সাইজটা একটু বলেন।
এটা আছে আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম, তেরোশো টাকা বিক্রি করতে একবার একদম, একদম তেরোশো।
আটশো গ্রাম। এটা আজকের বাজার কত বিক্রি করেন? তেরোশো টাকা কেজি, একদম তেরোশো।
দে ভাই, এটা আছে এক কেজি দুইশো গ্রাম, দেড়শো গ্রাম, একশো গ্রাম, মানে কেজির উপরে একশো গ্রাম, দেড়শো গ্রাম আর কি।
আর এটা কত বিক্রি করেন? এক কেজি দুশো গ্রাম, দেড়শো গ্রাম। আচ্ছা, কত বিক্রি করেন?
এটা বেচা যেতে ষোলোশো পঞ্চাশ টাকা একদম।
এটা কোথায়?
এটা চাঁদপুরের মাছ। এক কেজি চারশো, পাঁচশো, ছয়শো।
এক কেজি চারশো, পাঁচশো, ছয়শো।
হ্যাঁ, একদম উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
আজকের বাজারে কত বিক্রি করতেছেন? একদম উনিশশো পঞ্চাশ টাকা।
আবার এই এই ওজনের মাছ একটু বেশি ওজনের মাছ তো আরো কম পাইব।
কম পাওয়া যায়, ওটা বেলকা
ওটা বেলকা, আপনি সবসময় বলে দেই, ওটা বেলকা। কাস্টমারের যদি জনগণকে প্রশ্ন করবেন না, ভালো মাছ নিতে হলে টাকা বেশি দিয়ে নিতে হবে, এটি সবথেকে প্রমাণ।
বেশি দিয়ে নিতে হবে। আচ্ছা আচ্ছা, মূলত মানুষ যারা বাজারে আসে দেখে শুনে হাত দিয়ে নিতে হবে ইলিশ।
একশো বার বাজার যারা আসবেন তারা দেখে নিবেন, পচা গান্দা যারা আছে দেখে নিবেন, আর পার্সেলে যারা নিবেন আর আমাদের আত্মবিশ্বাসী নিবেন, তাকে আপনার খারাপ দিব না।
আচ্ছা,
লাস্ট দাম।
একদম উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আবার
গত সপ্তাহ বা দুই সপ্তাহ আগে এটা কত ছিল?
একুশশো পঞ্চাশ বেশি পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। আচ্ছা, এটা উনিশশো পঞ্চাশ যত বিক্রি করতেছেন, এটা কি পনেরোশো খাইতে পারবো না এবার দর্শক?
আলহামদুলিল্লাহ, আমি আশা করি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আশা করি আমরা নাকি? আপনার নাম্বারটা শর্টকাট বলে দেন,
জনগণে খাইবো, আমিও তো খাবো সাথে। এ তো গাড়ি জনগণ একলা তো খাইবো না, এ জনগণ তো আমিও একা পড়ছি, একটা পড়ছি লোকে।
শর্টকাটের নাম্বারটা বলেন।
নাম্বারটা হচ্ছে zero one seven one seven double three four three zero six.
Zero one seven one seven double three four three zero six.
আমি বাসার ভাই কারণ মাথায় এই নাম্বারে যোগাযোগ করবেন, যেই কোনো সময় পার্সেলে নেবেন, খরচ আপনাদের, কোথায় দেওয়ার ব্যবস্থা আমাদের।
ধন্যবাদ।
ধন্যবাদ।